ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলেন ওয়াইবাদুর রহমান, আল্লাহ তাআলার বান্দা কারা, রহমানের বান্দা কারা তার পরিচয় দিতেছেন। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এর মধ্যে এক নম্বর গুণ হলো ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যখন বান্দা জমিনের উপর চলে, মাটি দিয়ে চলে, গাড়ি দিয়ে চলে, বিমান দিয়ে চলে, হাওনা অত্যন্ত নম্রভাবে আল্লাহ তাআলার বান্দা হিসাবে সে দুনিয়াতে চলে। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুই নম্বর ইবাদুর রহমানের গুণ হলো বিভিন্ন তর্ক থেকে সে বেঁচে থাকে, অনর্থক কথা বলে না, অনর্থক কাজে লিপ্ত হয় না, খারাপ কাজে লিপ্ত হয় না। এই সব কাজ থেকে যারা বেঁচে থাকে আল্লাহ তাআলা বলেন ওয়া ইবাদুর রহমান, তারা হচ্ছে আমি আল্লাহর বান্দা। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম, তারা রাত্র কাটায় আল্লাহ তাআলার সুজদা সেজদার মাধ্যমে, ওয়া কিয়ামা এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে। দুনিয়ার বান্দারা যারা দুনিয়া তালাশ করে তারা রাতের বেলা যখন ঘুমাতে যায়, ঘুমানোর পূর্বে ঘুমিয়ে যায়, সকাল চলে যায়, ফজর চলে যায়, তারপরও কিন্তু তারা ওঠে না, কারণ তাদের ঘুম শেষ হয় 10 থেকে 11টা বাজে। আর রহমানের বান্দা যারা আছে আল্লাহ তাআলা বলেন তাদের ঘুম শেষ হয় তাহাজ্জুদের সময়, উঠে তাহাজ্জুদ পড়ে সুজদা আল্লাহর সামনে সিজদা দেয়, ওয়া কিয়ামা এবং আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়। রাতের বেলা যদি ইবাদত নাও করতে পারে তাহাজ্জুদের সামনে দাঁড়িয়ে যায়, তাহাজ্জুদের সামনে যদি দাঁড়াইতে না পারে ফজরের সামনে দাঁড়িয়ে আল্লাহ তাআলার সামনে সিজদায় মাথা অবনত করে। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, বান্দা তুমি যদি রহমানের বান্দা হতে চাও তাহলে রাতের বেলায় আল্লাহর দরবারে তুমি মাথা ঝুঁকায়া দাও। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। আল্লাহ তাআলা 4 নম্বর সিফাত বলতেছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, যারা রহমানের বান্দা হবে তারা সকাল সন্ধ্যা জাহান্নাম থেকে মুক্তি চাইবে। আমি আপনি সকালবেলা কোন দিন জাহান্নাম থেকে মুক্তি চেয়েছি? ইমাম সাহেব যদি বলে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দেন, আমি জবান খুলে বলি আমিন, এতটুকুই শেষ হয়ে যায়। কিন্তু কোনো সকাল এমন যায় না মসজিদের কোনায় বসে আল্লাহর দরবারে আমি বলি আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। কোনো দুপুর এমন যায় না আমি একা কিভাবে আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি চাই। আবার কোনো সন্ধ্যাও এমন হয় না যে আমি আল্লাহ তাআলার দরবারে জাহান্নাম থেকে মুক্তি চাই।
হাজার হাজার রাত চলে যায়, এক রাত্র আমি আল্লাহ তাআলার দরবারে একা একইভাবে বলি, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, এ আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। ইমাম সাহেবের সঙ্গে বললে শুধু হবে না, বরং একা একইভাবেও জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে, ঠিক কিনা? এই জন্য একা একইভাবে জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে, মাঝে মাঝে দোয়া করতে হবে। প্রতিদিন একটা অংশ আমার রাখা দরকার যে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন, তাহলে আমি আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে পারবো। কেন জাহান্নাম থেকে মুক্তি চাইবো? আল্লাহ পরে বলছেন, ইন্না আযাবাহা কানা গরামা। আরে বান্দা, জাহান্নামের আযাব এত কঠিন, তুমি কেন পৃথিবীর সব মানুষ একসাথে হলেও তা সহ্য করা সম্ভব না। ইন্নাহা সাআত মুস্তাকাররা। পরে আল্লাহ আরো বলে দিচ্ছেন, জাহান্নাম থেকে বান্দা তুমি প্রতিদিন কেন মুক্তি চাইবা, কেন জাহান্নাম থেকে বাঁচতে চাইবা, আল্লাহর কাছে কেন বলবা? ইন্নাহা সাআত মুস্তাকাররা। মুস্তাকাররা হচ্ছে ঠিকানা। ইন্নাহা সাআত, সাআত মানে সবচেয়ে নিকৃষ্ট, মুস্তাকাররা ঠিকানা, ওয়া মুকামা এবং তোমার থাকার জায়গা। এই জন্য আমি আপনি এত নিকৃষ্ট জায়গায় থাকতে পারব। দুনিয়াতে আমি তো ঘর ভাঙ্গা, যে সমস্ত ঘর ভাঙ্গা থাকে ওই ঘরে থাকতে চাই না। যদি পাখা না থাকে সেই মসজিদে আসতে চাই না, এসি না থাকলে ওই মসজিদেও যেতে চাই না। তাহলে আমি আপনি এসি, ফ্যান, বিভিন্ন শান্তিদায়ক জিনিস ছাড়তে চাই না। আর জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গা আখিরাতের মধ্যে, ওই জায়গায় কি আমি থাকতে চাই? যদি থাকতে না চাই, আল্লাহ বলছে বান্দা প্রতিদিন আমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাও।